তৃনমূল মহিলা কংগ্রেসের নেতৃত্বে কোতুলপুরের উত্তর ক্ষীরি বুথে পালিত হল আন্তর্জাতিক নারী দিবস। গতকাল সারা ভারতবর্ষ জুড়ে পালিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস। পশ্চিমবাংলার আনাচে কানাচে সেই একই চিত্র ধরা পড়েছে গতকাল। এদিন বাঁকুড়ার বিষ্ণুপুর মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। এদিন অনুষ্ঠানে মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূলের সভানেত্রী সঙ্গীতা মালিক। এছাড়াও উপস্থিত ছিলেন কোতুলপুর অঞ্চল সভাপতি সুরজিৎ রায়। একটি সভা করে সমস্ত মহিলাদের সংগঠিত করে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক জানান, মহিলারা এখন সব বাধা থেকে বেরিয়ে এসে স্বাধীন চেতা হয়েছে। তাদের এই সব কিছু সারা জীবন বজায় থাক, এটাই কাম্য। এই নারী দিবসের মঞ্চ থেকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক তিনি মহিলাদের উদ্দেশ্যে বার্তা দেন যে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখুন, আজকে নারী দিবস আমাদের কাছে একটা বিরাট ভালো দিন, বিরাট বড় দিন। আজকের দিনে আমরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অন্তর্গত কোতুলপুর ব্লকের খিরি বুথে এই বিশ্ব নারী দিবস পালন করলাম।
এই নারী দিবসের উদ্দেশ্যে নারী দিবসে কি বার্তা দেবেন?
এই নারী দিবসের বার্তা দেব যে মহিলারা যেভাবে স্বাধীন হয়েছে, আজকে বাংলার বুকে মহিলারা বিশেষভাবে পুরুষের সাথে সমান তালে তাল মিলিয়ে যে চলতে পারে, মহিলারাও যে প্রতিষ্ঠিত হতে পারে, মহিলারা সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক এই তিনটি স্তরে প্রতিষ্ঠিত হতে পেরেছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তাই আমরা সবার আগে আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা শতকোটি প্রণাম জানাবো।
এই নারী দিবসের মঞ্চ থেকে আপনি আসন্ন লোকসভা নির্বাচনে নারীদিকে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আবেদন জানালেন, এখানেও কি একটা ভোট প্রচারের মধ্যে দিয়ে?
অবশ্যই। দেখুন, আজকে নারী দিবসের ভালো দিনে আমি মহিলাদের উদ্দেশ্যে একটা কথাই বলেছি। দেখুন, আপনারা জানেন যে স্বর্গরাজ্য দখল করেছিল অসুরকুল, তাই না? সেই সময় দেবী দুর্গা অসুরকুলকে নিধন করে দেবতাদের প্রতিষ্ঠা করেছিল স্বর্গে। সেরকম আমাদের সারা ভারতবর্ষে একটা অসুর নামক ব্যক্তি রয়েছেন, তিনি হলেন নরেন্দ্র মোদী। অসুর নামক একটা সরকার রয়েছে, যেই সরকারটা হচ্ছে বিজেপি সরকার। এই অসুরদেরকে নিধন করবে এই মহিলারা। এই ভোট বক্সে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে এই মহিলাদেরকে আজকের দিনে সেই বার্তাই দেওয়া হয়েছে যে এই অসুরদেরকে তাড়াবে একমাত্র মহিলারা, কারণ মহিলারাই পারে অসুর নিধন করতে। এই বার্তা প্রত্যেকটি মহিলাদেরকে দেওয়া হয়েছে।
এইখানে যারা এই বুথের আমাদের হচ্ছে কি বলতে যাচ্ছিলাম, শ্রদ্ধা।
উত্তরক্ষেরী বুথ সভাপতি জামাল ভাই, প্রথমেই তাকে আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রোগ্রামকে আমাদের সামনে তুলে ধরতে। তারপর।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।